থাইল্যান্ড মানেই শুধু ফুকেট বা পাতায়া নয়, আজ আপনাদের নিয়ে যাব থাইল্যান্ডের এমন এক দ্বীপে যাকে বলা হয় এই দেশের সবচেয়ে লাক্সারি বা বিলাসবহুল গন্তব্য কোহ সামুই। টানা পাঁচ দিন এই স্বর্গরাজ্যে আমরা কিভাবে কাটালাম তার পুরো গল্প থাকবে আজকের ভ্লগে। আমাদের থাকার জায়গাটা ছিল একেবারেই আলাদা, যেখানে পা রাখলেই আপনার মনে হবে আপনি থাইল্যান্ডে নন, বরং গ্রিসের স্যান্টোরিনিতে চলে এসেছেন। সাদা নীল থিমের এই রিসোর্টের প্রতিটি কোণ যেন এক একটা ছবি। কোসামুইতে আমাদের পাঁচ দিনের রাজকীয় ভ্রমণের গল্প নিয়ে সাজানো হয়েছে আজকের vlog. এই ভিডিওতে আপনারা দেখবেন গ্রিসের স্যান্টোরিনি ভাইব সমৃদ্ধ আমাদের চমৎকার রিসোর্ট, chaweng beach এর জাদুকরী নাইট লাইফ এবং নিজস্ব গতিতে দ্বীপটি ঘোরার জন্য আমাদের প্রাইভেট কার রেন্ট করার অভিজ্ঞতা, সেই সাথে বিচের শান্ত সৌন্দর্য আর এই পাঁচ দিনের লাক্সারি ট্রিপের মোট খরচ বা বাজেট নিয়ে বিস্তারিত তো অবশ্যই থাকছে। চলুন এবার ভিডিও শুরু করা যাক।
Hello everyone, welcome back to my channel. তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কোসামুইয়ে, আর আমরা টিকিট কাটছি কোথায় হুমায়রা? ব্যাংকক এয়ারওয়েজে।
ব্যাংকক এয়ারওয়েজ।
অনেক বড় একটা কাহিনী আছে, বাট এত কিছু শেয়ার করলাম না। তো আমাদের ফ্লাইট হচ্ছে কয়টায় বলো?
ছয়টা ত্রিশ।
তো আমরা আমাদের জীবনে প্রথমবারের মতো কোসামুইয়ে যেতেছি হুমায়রা, কখনো যাইনি।
হ্যাঁ, আগে আমরা কখনো যাইনি। আমরা লাস্ট টাইম জুনে যখন আসছি তখনও যাইতে চাইছিলাম, কিন্তু তখন আমাদের যাওয়া হয় নাই।
ওকে, এক্সাইটেড, চলো।
ভালো হইছে।
তবে আমার মনে হয় বুঝছো,
বলো।
এত সুন্দর একটা টাইমে প্রথম আমরা ফ্লাই করতেছি আমাদের লাইফে, তাই না?
হ্যাঁ, একদম ভোরে।
আমাদের এই ট্রিপের শুরুটা ব্যাংকক থেকে সকাল সাড়ে ছয়টার একদম ফ্রেশ ফ্লাইটে আমরা রওনা হলাম ব্যাংকক এয়ারওয়েজে। কোসামুই যাওয়ার জন্য এটি সবচেয়ে আরামদায়ক উপায়, যদিও টিকিট একটু এক্সপেন্সিভ।
আমরা এখন ল্যান্ড করতেছি পৃথিবীর মধ্যে অন্যতম সুন্দর একটা এয়ারপোর্টে, তাই না হুমায়রা?
আমাদের জনপ্রতি খরচ হয়েছিল প্রায় বারো হাজার টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা এয়ারপোর্ট।
এরকম বাগির মধ্যে নেওয়া যায়।
ও, it's look like বাগি। আসো, আমরা তো আমাদের লাইফে এত সুন্দর এয়ারপোর্ট দেখিনি। তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা ট্রাই করবো হলো একটা গাড়ি নেওয়ার। গাড়ি আজকে আমরা এবার আগে থেকেই ওইরকম বুকিং দিয়ে আসিনি।
কোসামুই নামার সাথে সাথে আপনি মুগ্ধ হবেন এর অসাধারণ এয়ারপোর্ট দেখে। এটি কোনো সাধারণ এয়ারপোর্ট নয়, বরং দেখতে অনেকটা লাক্সারি রিসোর্টের মতো। এর বিশেষত্ব হলো এর ওপেন এয়ার ডিজাইন, অর্থাৎ চারপাশ দেয়াল দিয়ে না ঘিরে বরং খোলামেলা এবং সবুজে ঘেরা। ট্রপিক্যাল বাগান, বাঁশ আর কাঠের কারুকাজ করা এই এয়ারপোর্টটি বেশ কয়েকবার বিশ্বের অন্যতম সুন্দর বিমানবন্দরের তকমা পেয়েছে।
আজ পর্যন্ত যতগুলো এয়ারপোর্টে গেছি একটু ডিফারেন্ট একটা ফিল পাইতেছে এখানে,
এয়ারপোর্টটা দেখতে resort resort type.
Resort resort লাগতেছে একেবারে, মনে হইতেছে যে আমরা কোনো রিসোর্টে ল্যান্ড করছি আইসা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা কার রেন্টাল পয়েন্টে।
টার্গেট হচ্ছে প্রথমে চিন্তা করতেছি যে একটা কার রেন্ট নিয়ে নেওয়ার চেষ্টা করবো, তার কারণ যেহেতু অনেক বৃষ্টি বৃষ্টি আর কি, স্কুটি নিব বাট কার নিলে পরে ভালো হবে। আবার এয়ারপোর্টে আমরা এসেই কিন্তু ইয়া করতে পারবো, তাই না? Drive car rental, thank you.
গাড়ি নিয়ে নিলা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গাড়ি, এটা আমরা আগামী তিন চার দিনের জন্য নিচ্ছি।
Mapping area I like gasoline down เนี่ย go return same นะ nine nine ten.
তো আমরা এয়ারপোর্ট থেকে নেমে যে গাড়িটা ভাড়া নিছি, এয়ারপোর্টের মধ্যেই আসলে রেন্টে কার আছে, আর এটার নাম হচ্ছে টয়োটা ভেলোস।
ভেলোজ
আর আমার লাইফে আমি প্রথম এই মানে ভেলোস তো ফার্স্ট ড্রাইভ করতেছি, অনেক গাড়ি ড্রাইভ করছি বাট ভেলোস ফার্স্ট। তো তিন দিনের জন্য আমরা আসলে গাড়িটা রেন্ট নিয়েছি। তিন দিনে আমাদের ভাড়া পড়ছে হচ্ছে পাঁচ হাজার সাতশো বাত, আর এর মধ্যে ইন্স্যুরেন্স কিন্তু ইনক্লুডেড আছে আর কি।
ইনক্লুডেড।
আমরা একটা স্কুটিও ভাড়া নিব। তো কোসামুইয়ে আমাদের এটাই হচ্ছে আমাদের সোকো খুম, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। আমরা গাড়িটা পার্কিং করলাম হচ্ছে এখানে।
কি সুন্দর সুন্দর, পুরো স্যান্টোরিনির একটা ভাইব আসতেছে।
রিসোর্ট কেমন? স্যান্টোরিনিতে নিয়ে আসছি তোমারে আমি, বুঝছো?
হুম, thank you so much.
একদম স্যান্টোরিনিতে নিয়ে আসছি। বলছি না যে অত ভালো রিসোর্ট আমি তোমার জন্য ম্যানেজ করতে পারি নাই।
আমি তো বলছিলাম না যে আমার এইটুকু বিশ্বাস আছে।
ওয়াও, সুন্দর রিসোর্টটা, অনেক সুন্দর।
Yeah, here's the passport.
তো চলেন আমরা আস্তে ধীরে খুব সুন্দরভাবে দেখবো।
Welcome.
না, কিছুদিন আগেও আমরা কোফাঙ্গানে যে রিসোর্টটা ছিলাম ওইটা কিছুটা এরকম একটা ভাইব ছিল আর কি, কিছুটা এরকম ছিল। তো আমরা চেক ইন করতেছি, আর গাড়িটা আমরা রাখছি হচ্ছে উল্টা পাশে।
Reservation with this name. Sea view room নাকি তুমি নিয়েছো? এরে সিঁড়িতে পেঁয়াজ দিয়ে তোমার।
তো চলেন এই রুম থেকে যে ভিউটা কেমন সেটা আপনাদের একটু দেখাই। হুম
আসো। ভিউ কি বলবো, দেখো মাশাআল্লাহ কি সুন্দর না?
হুম অনেক সুন্দর।
কই নিয়ে আসছো, থাইল্যান্ড নাকি স্যান্টোরিনি? অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর আমাদের রুম থেকে ভিউ।
হুম
আমাদের বারান্দাটা থেকে না মানে এত জিনিস দেখা যাইতেছে, এত সুন্দর ভিউটা, এখানে বসেই টাইম পাস করা সম্ভব।
হুম পুরা স্যান্টোরিনি বানায় রাখছে। এই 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 ওদের এই থিমটা আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, এই যে হোয়াইট যে ভাইবটা যে জোস লাগছে, ওখানে দাঁড়ায় একটা ছবি তুললে তো বুঝবেই না মানুষ কইটা।
হ্যাঁ, তো চলো তুমি এখন একটু রুমের মধ্যে কি কি আছে এটা একটা ট্যুর যদি আমাদের দিতা।
ওকে, রুমটাও অনেক সুন্দর, পুরা হোয়াইট থিমের মধ্যে দেখো, তাই না?
হুম
পুরো হোয়াইট ব্লু একটা থিম দিয়ে পুরা, হ্যাঁ এটা একদম মানে সব জায়গায় স্যান্টোরিনির একটা লুক দেওয়ার চেষ্টা করছে।
ওই যে স্যান্টোরিনির যে, হ্যাঁ সেই,
বেড বরাবরই একটা টিভি দেখছো,
হুম
সুন্দর, মানে সবকিছুই ভাল লাগতেছে। এত ডিসক্রাইব করার আসলে কিছুই নাই, দেখেই ভাল লাগবে সবার আমার মনে হয়। ওকে, সো এটা হচ্ছে আমাদের বেডটা। বেডটা আসলে অনেক আরামের বেডটা, সুন্দরও। বেডটা হচ্ছে কিং সাইজের একটা বড় বেড। আর হচ্ছে পিছনের ডেকোরেশনটা খুবই সুন্দর করা হয়েছে, খুবই সুন্দর। এখানে হচ্ছে বসেও ছবি তুললে সে মারাত্মক আসবে।
হ্যাঁ, ছবি তুলছি তো আমি অলরেডি, হুমায়ুনের ছবি তুলে দিছি, মারাত্মক ছবি আসছে।
হ্যাঁ, আমার অনেকগুলো ছবি উঠাইছে, সুন্দর হয়েছে। এটা কি? ও কিছুই নাই, মানে ওকে একটা বাস্কেট।
ওই যে তোমার আমরা বিচে যদি যাই কখনো, একটা বাস্কেট দিয়ে দিছে আর কি।
হ্যাঁ, তারপর এখানে হচ্ছে মিনি ফ্রিজ আছে একটা, দেখছো? ছোট একটা ফ্রিজ দেয়া।
হুম হুম
তারপর এখানে একটা কেবিনেট টাইপের দেয়া, তেমন বিশেষ কিছু এটার মধ্যে নাই, একটা কেবিনেট শুধু। এখানে হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি টি কফি এগুলো। এখানে একটা লকার পাবা, এখানে হেয়ার ড্রায়ার, ছাতা আছে, ছাতা দেয়া, আমাদের টাওয়াল দেওয়া, এখানে ড্রেস ট্রেস রাখার জন্য হ্যাঙ্গার দেয়া আছে।
হুম
ওয়াশরুমটা দেখাই, এটা হচ্ছে আমাদের ওয়াশরুমটা, এটা হচ্ছে যে গোসলের সাইডটা।
চলো। তো একেবারে সকাল সকাল ফ্লাইট থাকার কারণে আমরা আসলে রাতের বেলা তো ঘুম হয় নাই। তো আমরা রিসোর্টে চেক ইন করার পরে তারপরে মনে হয় দু তিন ঘন্টা ঘুমাইছিলাম। এখন প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে, এখন একটু বাইরে যাব। তো আমি একটু আপনাদেরকে আমাদের রিসোর্টের একটা লুকসটা দেখাই। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে একটা মাকাও, মাকাও আছে একটা, হ্যাঁ মাকাও আছে।
মাকাও আছে একটা, দেখছো?
তো রিসোর্টের যে ভিউ, ভিউটা অসাধারণ, তাই না হুমায়রা? আমরা লাস্ট মনে হয় অনেক সুন্দর কোফাঙ্গানে, কোফাঙ্গানে এই টাইপস অফ একটা রিসোর্টে আমরা ছিলাম, তাই না?
অনেক সুন্দর, আমার এত ভালো লাগছে। ওই ভান্নির থেকে ওইটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে পুরো একটা স্যান্টোরিনির একটা ভাইব এখানে পাওয়া যেতেছে আর কি, অস্থির। আসেন একটু আগে যাই। পানি তো মনে হয় যে জোয়ার হইলে তো পানি উপরে উঠে আসবে মনে হইতেছে।
<laughs> আসতেই পারে।
হ্যাঁ,
ও পানি কত কাছে, আর কই আসবে পানি?
পানি একদম কাছে, একদম কাছে, একেবারেই কাছে। সুন্দর। এটা এটা পিয়ার মনে হয় একটা, না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা পিয়ার। রিসোর্টটা অসম্ভব সুন্দর। তো চলেন এখন আমরা যেটা করব সেটা হলো আমরা যাব হলো হুমায়রা,
এদিক থেকে তো পুরাই স্যান্টোরিনি লাগে, আর সাইডে দাঁড়াইলে।
হ্যাঁ পুরো স্যান্টোরিনি লাগতেছে না? অস্থির, পুরাই স্যান্টোরিনি লাগতেছে একেবারে। আর আরেকটা ব্যাপার কি জানো, এই রিসোর্টে কিন্তু রুম ভাড়া অত বেশি না।
তাই
হ্যাঁ, আমাদের এখানে আমরা এখানে আমরা থ্রি নাইটসের জন্য রুম নিছি, আর রুম তো আপনাদের দেখাইছি, তাই না? তো রুম রেন্ট আমাদের, হ্যাঁ রুম ওই যে ওই যে একদম উপরে, ওই যে ওই যে প্রতি রাত দশ হাজার টাকা করে ভাড়া পড়ছে এখানে আর কি।
রুম তো অনেক সুন্দর, ও যে সোজা দেখা যায় ওইটাই আমাদের রুম, একদম সোজা,
তো এইরকম রুমের সবকিছু দিয়ে যদি চিন্তা করা যায় তাহলে ফ্যাসিলিটিস সব, ও ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে জানো।
তাই অনেক কম। ফ্যাসিলিটি কি লাগবে, যে ভিউ আছে।
আসো, তো এক কথায় থাইল্যান্ডে আমরা যে রিসোর্টগুলোতে থাকতেছি, অসাধারণ সব রিসোর্টে কিন্তু আমরা থাইল্যান্ডে থাকতেছি বা হুমায়রাকে আমি রাখতেছি।
সব সুন্দর সুন্দর জায়গাতে তুমি থাকিয়ে ফেলাইতেছো, পরে কি করবা?
অস্থির কিছু সারপ্রাইজ আমি প্রতিদিন হুমায়রাকে দিতে থাকি থাইল্যান্ডে।
হুম।
বিদেশে গাড়ি বা স্কুটি ড্রাইভ করতে চাইলে শুধু বাংলাদেশি লাইসেন্স যথেষ্ট না, সাথে লাগে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট বা আইডিপি। এটি মূলত আপনার লাইসেন্সের একটি আন্তর্জাতিক স্বীকৃতি। আমি আমার আইডিপি করিয়েছিলাম ইন্টারন্যাশনাল ড্রাইভার্স অ্যাসোসিয়েশন থেকে। এদের প্রসেস খুবই সহজ এবং অনলাইনে সব কিছু করা যায়। আপনারা যারা দেশের বাইরে গাড়ি চালিয়ে ঘুরতে চান তারা ডেসক্রিপশানে দেয়া আমার লিঙ্ক ক্লিক করে খুব সহজেই ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট করে ফেলতে পারবেন। ঘুরতে ঘুরতে লাঞ্চের সময় হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি চাওয়েংয়ের নুরি রেস্টুরেন্টে। যারা দেশের বাইরে এসেও দেশি বা ইন্ডিয়ান স্বাদের খাবার খুঁজছেন তাদের জন্য এটি বেশ ভালো একটি অপশন হতে পারে। এখানকার ইন্ডিয়ান খাবারগুলো বেশ ভালোই টেস্টি ছিল। আমাদের লাঞ্চে খরচ হয় দুই হাজার টাকা, যা খাবারের মান আর কোয়ান্টিটি অনুযায়ী আমাদের কাছে মোটামুটি ঠিকঠাক মনে হয়েছে।
তো লাঞ্চ করার শেষে হ্যাঁ আমরা চলে যাচ্ছি হচ্ছে এখন একটা বিচে। হ্যাঁ চলো একটু বিচ দেখি। হ্যাঁ এখানে জিনিসপত্রগুলো সুন্দর সুন্দর, তাই না? আশেপাশে দোকানের জিনিসপত্রগুলো। এটাই হচ্ছে কোসামুইয়ের মানে মূলত মানে সেন্ট্রাল পয়েন্টটা আর কি, মানে মেইন জায়গাটা মনে হয় এটাই না হুমায়রা?
The next day.
তো আজকে হলো কোসামুইতে আমাদের ডে নাম্বার টু, মানে প্রপারলি একদম ঠিকঠাকভাবে ঘুরতে বেরোতেছে। যেটা হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি আমরা এখানে পার্ক করে রেখে কালকে আমরা ঘুরছি হচ্ছে এখান থেকে নিয়েছিলাম হচ্ছে একটা স্কুটি। এখন আমরা যাই, যাওয়ার পরে কোসামুইয়ের যে সুন্দর সুন্দর যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো আমরা একটু এক্সপ্লোর করি। গাড়ি গরম যেহেতু এত ছিল, রোদে ছিল, রোদে থাকার কারণে ভালোই গরম হয়ে গেছে আর কি। আর আমরা গাড়ি নিয়ে একটা সুবিধা হইতেছে কি যে দিনের বেলা বিশেষ করে যেমন এই টাইম, এই টাইমে একটু রোদ আছে, আবার সামটাইমস বৃষ্টি হইতেছে, তো আমরা চাইতেছিলাম যে রোদ আর বৃষ্টিটা অ্যাভয়েড করার জন্য আমরা গাড়ি ইউজ করি, আর রাতের বেলা আমরা স্কুটি নিয়ে ঘুরতেছি। তো এই জায়গাটা মনে হয় সুন্দর মনে হইতেছে, কোথাও দাঁড়ানো যায় না। এখানে আমরা একটা
সি সান রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট মনে হয়, হ্যাঁ এটা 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 ফেমাস একটা জায়গা, এখানে একটু যাই।
হুম,
যে দর্শনীয় জায়গাগুলো আছে বুঝছো, এখন আমরা একটু ওইগুলো দেখবো, ঠিক আছে?
হ্যাঁ বলো।
পার্কিং সামনে হচ্ছে কোসামুইয়ের বৌদ্ধ বিহারটা। কোসামুই ঘুরে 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 দেখতেছি।
এই দেখো
কোসামুইয়ের সবচেয়ে আইকনিক জায়গা হলো এই বিগ বুদ্ধা বা ওয়াত ফ্রা ইয়াই। বারো মিটার উঁচু এই বিশাল সোনালী বৌদ্ধ মূর্তিটি অনেক দূর থেকে চোখে পড়ে। সিঁড়ি বেয়ে ওপরে উঠলে পুরো দ্বীপ আর সমুদ্রের এক অসাধারণ প্যানারোমিক ভিউ পাওয়া যায়। মন্দিরের শান্ত পরিবেশ আর সমুদ্রের হাওয়ায় মনটা একদমই জুড়িয়ে যায়। কোসামুই আসলে এখানে একবার না এলে আপনার ট্রিপ অসম্পূর্ণই থেকে যাবে।
বিগ বুদ্ধা টেম্পল যেটা, এটা দেখে এখন আমরা চলে যেতেছি হচ্ছে আরো অন্য আরেকটা টুরিস্ট স্পটে চলে যাবো। আমরা একটা একটা করে স্পট ঘুরে দেখবো, ভিউটা দেখেন। আমি তো ভাবতেছি আমাকে কি সুন্দর লাগতেছে বাবা।
সত্যি সুন্দর লাগতেছে,
তো আমরা ছোটখাটো যে জায়গা পাইতেছি সেখানে আমরা এত টাইম কাটাইতেছি, এত টাইম কাটাইতেছি।
প্রত্যেকটা জায়গায় এত সুন্দর। কি করবো, এখনো দুদিন সময় আছে না, আস্তে আস্তে দেখি ভালো।
ওকে, না ভালো লাগতেছে আসলে, সিমসাম আর একটু পিচ।
শান্ত আজকে, কালকে আমাদের একটু কেমন কেমন লাগতেছিল, অনেক ক্রাউডি লাগতেছিল।
হ্যাঁ, গতকালকে যেটা প্রবলেম ছিল সেটা হইতেছে মনে হয় সানডে ছিল, সানডে ছিল, সানডে থাকার কারণে গতকালকে একটু
সানডে ছিল, হ্যাঁ সানডে আজকে, গতকালকে স্যাটারডে ছিল
মানে গতকালকে মানে ওই কোন একটা কাহিনী ছিল এখানে, যার কারণে একটু ক্রাউডেড ছিল। কিন্তু তোমার থাইল্যান্ডের যতগুলো আইল্যান্ড আছে এর মধ্যে আইল্যান্ড যে ভাইবটা,
ছিল। হ্যাঁ, আরে কোহ সামুই সবচেয়ে হ্যাপেনিং।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে লামাইয়ের এদিকে। দেখো রাস্তাটা কিন্তু বেশ সুন্দর।
কি সুন্দর,
কোসামুইয়ের ভিতরের দিকের যে রোডগুলো ওগুলো কিছুটা চাপা, গাড়ি চালাতে একটু কষ্ট হয়, কিন্তু সাইডে যে মানে মেইন যে রোডগুলো আছে সেই রোডগুলো আসলে অনেক সুন্দর এবং অনেক ভালোভাবে মেইনটেইনড, ভিউগুলো বেশ অসাধারণ। তো হ্যাঁ একদম প্রশস্ত।
প্রশস্ত অনেক।
গতকালকে রাতে আমরা লামাই গেছিলাম, কালকে রাতে লামাই গেছিলাম হচ্ছে স্কুটি নিয়ে। কোসামুই অনেকটা এই সব রাস্তার জন্য, হ্যাঁ একটুখানি পার্কিং নিয়ে ইস্যু ফেস করতে হয় এই জায়গাটা দেখতেছি।
কোসামুই রিসোর্ট গুলো অনেক সুন্দর সুন্দর জায়গায়।
নিচে তো নামবো। ও এটাও কিন্তু কোসামুইয়ের অনেক মানে ফেমাস একটা স্পট, বুঝছো?
ফুকেটের চেয়েও কোসামুই সুন্দর।
অবশ্যই ফুকেটের চেয়ে কোসামুই সুন্দর, কোনো সঙ্গে। আর তুমি এখনো, আমরা তো ফুকেটের এমন কিছু নাই মনে হয় দেখি নাই, কিন্তু কোসামুই তো আমরা এখন এখন পর্যন্ত আমরা এটা বলতে পারবো না যে কোসামুই আমরা ঠিক মতো দেখছি।
না,
ব্ল্যাক স্ন্যাপার তাইলে নাম দিয়ে দিলাম আমরা এগুলারে।
হ্যাঁ, ব্ল্যাক স্ন্যাপার না, শুধু
তো এখানে মানুষজন মাছ ধরতেছে, ফিশিং করতেছে আর কি। আর এখানে আমরা একটু বসলাম, গাড়ি পার্কিং করছি একেবারে উপরে। তো
একটা বড় মাছ ধরছে।
এই যে পানির মধ্যে মাছ,
ছোট ছোট মাছ,
ছোট ছোট মাছ।
মিজান স্যার হয়ে গেল বাংলার বিয়ার গ্রিলস। সে রাস্তায় খুঁজে পাচ্ছে না, সে এখন পথ বানাবে তারপরে যাবে।
উল্টা পাল্টা বইলে ফালাই দিস না তুই আমারে রে, নজর লাগাস না, বিয়ার গ্রিলস না আমি।
এই যে গেছিল
কে
বিয়ার গ্রিলস গেছিল।
কি মারলো মাছ এরা, এরা মারবো না তো রে আমারে দইরা।
কি রে বিয়ার গ্রিলস?
হ্যালো, ও মাছ দেখতেছি না, খালি সবাই ইচ্ছা মিচা দিয়ে ইয়া করছে আর কি।
আর বিয়ার গ্রিলস আসতে পারছে না, লাভ দিও না জানি বিয়ার গ্রিলস, উচ্চতা অনেক বেশি।
তাই
জি ওই যে ওদিক দিয়ে আসো, এই এই ওদিক দিয়ে আসো। বিয়ার গ্রিলস পথ বের করতে পারছে না।
ওরে আধাটুকু বিড়ি হবে, চার পাঁচজন মিলে খাবো।
আও, অস্থির একটা ভিউ এখানে, সুন্দর। এটা অন্যতম একটা আইকনিক একটা ভিউ হইতেছে লোকা কোসামুইয়ের, ঠিক আছে? এই রাস্তাটা আমি খুঁজতেছিলাম, এটা যে রাতে তো বুঝি নাই, রাতে বুঝি নাই জায়গাটা, এটা যে সেই জায়গাটা।
কিন্তু কালকে রাতেই দেখছি। ও
আমরা এখন চলে আসছি হচ্ছে একটা সানসেট ভিউ রেস্টুরেন্টে। আসলে সুন্দর হুমায়রা, সুন্দর আছে, সুন্দর আছে।
ও মানুষ ঠিকই আছে, আমি তো ভয় পাইতেছিলাম।
হ্যাঁ, আর একটা সুন্দর একটা টেবিল নিয়ে নিই আমরা। সানসেট কি হয়ে গেছে?
আরে না, হচ্ছে, হবে হবে।
আমরা এই টেবিলটাতে বসবো। এখানে দেখতেছি যেটা মানুষ আবার রিজার্ভেশন দিয়ে আসতেছে, আবার এখানে আবার মাসাজও আছে, মাসাজ ট্রাই করা লাগবে আজকে দেখতেছি এখানে। Hello everyone, good morning.
Hello, good morning.
তো কোসামুয়ে আজকে হচ্ছে আমাদের ডে নাম্বার থ্রি। তো আমরা যাচ্ছি হচ্ছে জঙ্গল ক্লাবে।
और कितना ऊपर?
আচ্ছা, আমরা একটা ঘোরা দিয়ে দেখে নিই, তারপরে ইয়ে করতেছি, বসতেছি।
তো আমরা জঙ্গল ক্লাবে এসে একেবারে সামনের দিকের একটা টেবিলে বসছি। তো আমাদের পরিপূর্ণ ফুড চলে আসছে। আমরা অর্ডার করছিলাম হচ্ছে ওয়াটারমেলন জুস, তারপরে হচ্ছে স্প্রিং রোল, আর হচ্ছে একটা পিৎজা মার্গারিটা, আর হুমায়রার জন্য ছিল হচ্ছে জাঙ্গল ক্লাবের পক্ষ থেকে কি একটা ডাব।
একটা পিৎজা মার্গারিটা, আরেকটা আসবে ম্যাঙ্গো স্টিকি রাইস অর্ডার করছে, একটা ডাব।
We got nowhere to be. Just a slow dance with the summer heat. The world outside can't wait a few. 'Cause right now we got nothing else to do. The sun is peeking through the cotton white blinds. Your hands still tangled up in mine. Feet on the wall, your head on.
তো আমরা আবার আরো একটা ভিউ পয়েন্টে আসতেছি, ওটা দেখতে কিছুটা কাছাকাছি।
আমরা এখন চলে এসেছি ওভারল্যাপ স্টোনে। কোসামুইয়ের লুকোনো রত্ন হলো এই ওভারল্যাপ স্টোন। পাহাড়ের চূড়ায় প্রাকৃতিকভাবে টিকে থাকা বিশাল এই পাথরের ওপর দাঁড়ালে পুরো দ্বীপ আর নীল সমুদ্রের যে ভিউ পাওয়া যায় তা এক কথায় অবিশ্বাস্য। এখানে আসার রাস্তা কিছুটা খাড়া আর অ্যাডভেঞ্চারাস, কিন্তু ওপরে ওঠার পর সেই ভিউ দেখলে আপনার সব কষ্ট ভুলে যাবেন। কোসামুইয়ের সেরা কিছু ছবি আর ভিডিও তোলার জন্য এর চেয়ে ভালো জায়গা আর হতেই পারে না।
উঠে গেছে আমার বিয়ার গ্রিলস।
কঠিন ছিল, কঠিন ছিল, ঠিক আছে।
আমি জানতাম তুমি পারবে, তুমি ওইটাতে উঠতে পারবা চাইলে।
জায়গাটা সুন্দর আর অনেক মানুষ আসতেছে, আর এখানে একটু টাইমও আমাদের লাগতেছে আর কি।
হুম,
সিরিয়াল পাওয়াটা একটু কঠিন। যদি আমরা যখন আসছিলাম তখন কিন্তু কোনো মানুষই ছিল না।
কেউ ছিল না, আমরা দুজনে।
হ্যাঁ, আমরা দুইজন ছিলাম, কিন্তু আমরা আসার পরেও অনেকগুলো মানুষ বেড়ে গেছে, যার কারণে খুব ভালো করে ছবি টবি নিতে আমাদের একটু হ্যাঁ কষ্ট হয়েছে, একটু সময়ও লেগেছে আর কি।
কষ্ট হয়েছে।
এই হলো বিষয়। ভালো লাগছে সব মিলে, জায়গাটা সুন্দর, ওই এনজয়েড, কিন্তু একেবারে আনরিয়াল। আমার কাছে এখন মাথায় কাজ করে না যে এত বড় একটা স্টোন এত উপরে কিভাবে আসছে, এখানে আসলোটা কেমনে। এই জিনিসটা আমার মাথায় কাজ করে না যেটা কিভাবে এত বড় স্টোন এখানে আসলো কেমনে। নামুয়াং নাং ওয়াটারফলস দেখতে,
না মুয়াং ওয়াটারফল টু, দুইটা আছে।
ওয়াটারফল টু, চলো।
এটা সুন্দর, এটাতে সবাই কি গো আপ?
কোনটা কোনটা কোন দিকে ওয়াটারফল? নাকি হাঁটতে হবে কতক্ষণ?
ইয়েস, এক ঘন্টা।
থাইল্যান্ডের প্রকৃত জঙ্গল বলতে যেটা বোঝায় হুমায়রা, বাইরে বাইরে ডেঞ্জারাস লাগছে, মানে এর গতি প্রকৃতি অন্যরকম। আমি এই জায়গায় এসে আমি তো দৌড়ে এই পর্যন্ত আসছি, আসার পর এই জায়গায় প্রাকৃতি দেখা আমি ডরায় গেছি যে কেমন। মধ্যে তো সবার পিছে হাঁটতেছি আমি। I think it's a very good idea.
Mission aborted, mission unsuccessful.